সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। দুর্নীতির মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিক সহ 53 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। ফ্যাসিবাদের মুখাকৃতি আগুনে পুড়িয়ে দেওয়ার অভিযোগে বিশেষ ক্ষমতা আইনে মামলা। স্মার্টফোন ও কম্পিউটারকে নতুন শুল্ক থেকে অব্যাহতি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সকাল 9টায় শুরু হবে নববর্ষের আনন্দ শোভাযাত্রা। সারা দেশে নববর্ষ উপলক্ষে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, জানিয়েছেন র্যাবের মহাপরিচালক। মেঘনা আলমকে গ্রেফতারের প্রক্রিয়া সঠিক হয়নি, জানিয়েছেন আইন উপদেষ্টা। ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়া হয়েছে। শিল্প খাতে গ্যাসের দাম বাড়ল 33%। মেঘনা আলমকে কেন মুক্তি দেওয়া হবে না জানতে চেয়েছে আদালত। পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শব্দগুলো পুনর্বহালের নির্দেশ। বাংলাদেশের সব মসজিদে একই সময়ে জুমার নামাজ আদায়ের নির্দেশ। মেঘনা আলমকে কারাগারে পাঠানোয় অ্যামনেস্টির উদ্বেগ। নির্বাচন বিলম্বিত হওয়ার শঙ্কায় বিএনপি। এবং ভারত বাংলাদেশ সম্পর্কে মুখোমুখি দাঁড়াক সেই প্রত্যাশা করি না, বলছেন সার্জিস আলম। প্লট দুর্নীতির তিনটি মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক এবং ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববিসহ 53 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ঢাকার একটি আদালত। ক্ষমতার অপব্যবহার করে রাজউক থেকে 30 কাঠা প্লট গ্রহণের মামলায় এই আদেশ দিয়েছে আদালত। আজ রোববার ঢাকার বিচারিক আদালত দুদকের দেওয়া চার্জশিট আমল গ্রহণ করে এই আদেশ দেয়। পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। দুদকের প্রসিকিউশন বিভাগের সহকারী পরিচালক আমিনুল ইসলাম সাংবাদিকদের জানিয়েছেন, আসামিদের গ্রেফতার করা গেল কিনা সে বিষয়ে প্রতিবেদন দেওয়ার জন্য 27শে এপ্রিল দিন ধার্য করেছে আদালত।
নববর্ষ উদযাপন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় নির্মিত ফেসিবাদের মুখাকৃতিতে আগুন দেওয়ার ঘটনায় বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শাহবাগ থানায় রবিবার দুপুরে মামলাটি করা হয়েছে বলে নিশ্চিত করেছেন ভারপ্রাপ্ত কর্মকর্তা খালিদ মনসুর। মিস্টার মনসুর বিবিসি বাংলাকে বলেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন বাদী হয়ে বিশেষ ক্ষমতা আইনে অজ্ঞাতনামা কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছে। এ বিষয়ে তদন্ত চলছে। এর আগে শনিবার জানা গেছে, আনন্দ শোভাযাত্রা উপলক্ষে বানানো আলোচিত মোটিফ ফেসিবাদের মুখাকৃতি আগুনে পুড়ে গেছে। পাশাপাশি শান্তির পায়রার মোটিফের একাংশ আগুনে পুড়ে গেছে। শনিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ বিষয়টি বিবিসিকে নিশ্চিত করেছিলেন। তিনি জানান, শনিবার আনুমানিক ভোর 4টা থেকে 5টার মাঝে মোটিভ দুটোতে আগুন লেগেছে বলে ধারণা করছেন তারা। আগামীকাল 14 এপ্রিল বাংলা বর্ষের প্রথম দিন, সেদিন হবে বর্ষবরণ উৎসব। উৎসবের আগে এইভাবে ফেসিবাদের মুখাকৃতি নামে ওই মোটিফে পরিকল্পিতভাবে আগুন দেওয়া হয়েছে বলে সন্দেহ করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিস জানিয়েছিল, শনিবার ভোর 5টা 4 মিনিটে আগুন লাগার খবর পেয়ে তাদের দুটো ইউনিট গিয়ে আগুন নিভিয়ে ফেলে। এদিকে চারুকলা অনুষদ শনিবারই এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগুনের ঘটনায় শাহবাগ থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন স্মার্টফোন, কম্পিউটার এবং আরও কয়েকটি ইলেকট্রনিক ডিভাইসের উপর থেকে তার নতুন ঘোষিত পারস্পরিক শুল্ক বা রেসিপ্রোকাল ট্যারিফ মওকুফ করেছে, যার মধ্যে চীনা পণ্য রয়েছে। নতুন শুল্ক নীতির কারণে স্মার্টফোন, কম্পিউটার ও বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের দাম আকাশচুম্বী হতে পারে। মার্কিন প্রযুক্তি কোম্পানিসমূহ এমন উদ্বেগ প্রকাশের পরই ট্রাম্প প্রশাসন এই পদক্ষেপ নিল, কারণ এসব গ্যাজেটের বেশিরভাগই চীনে তৈরি হয়। চীন থেকে এসব পণ্য আমদানিতে 125% শুল্ক আরোপ করেছিল ট্রাম্প প্রশাসন। এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মার্কিন কাস্টমস এবং বর্ডার পেট্রোল জানিয়েছে, বেশিরভাগ দেশের উপর ট্রাম্প যে ন্যূনতম 10% শুল্ক আরোপ করেছেন, সেই শুল্ক এবং চীনের উপর আরোপিত উচ্চ হারের সম্পূরক শুল্কের আওতার বাইরে থাকবে এসব পণ্য। এই সিদ্ধান্তকে চীনের উপর ট্রাম্পের শুল্ক আরোপের পর প্রথম উল্লেখযোগ্য ছাড় হিসাবে দেখা হচ্ছে। একজন বাণিজ্য বিশ্লেষক একে গেম চেঞ্জার পরিস্থিতি অর্থাৎ যুগান্তকারী পদক্ষেপ হিসাবে বর্ণনা করেছেন। শনিবার মিয়ামি ভ্রমণের সময় প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, তিনি আগামী সপ্তাহের শুরুতে শুল্ক ছাড়ের আরও বিশদ বিবরণ দেবেন।
নববর্ষ বরণের আনন্দ শোভাযাত্রা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে সকাল 9টায় শুরু হবে। অংশগ্রহণকারীদের নিজ নিজ পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। একই সাথে বিকাল 5টার মধ্যে নববর্ষের সকল অনুষ্ঠান শেষ করতে হবে। আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আগামীকাল সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা নববর্ষ 1432 উদযাপিত হবে নববর্ষের ঐকতান ফেসিবাদের অবসান এই প্রতিপাদ্য নিয়ে। ক্যাম্পাসে নববর্ষের সকল ধরনের অনুষ্ঠান আগামীকাল বিকাল 5টার মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। তারা বলেছে, নববর্ষের দিন ক্যাম্পাস বিকেল 5টা পর্যন্ত ক্যাম্পাসে প্রবেশ করা যাবে। 5টার পর কোনোভাবেই ক্যাম্পাসে ঢোকা না গেলেও শুধু বের হওয়া যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, শোভাযাত্রাটি চারুকলা অনুষদের সামনে থেকে শুরু হয়ে শাহবাগ মোড় ঘুরে টিএসসি মোড়, শহীদ মিনার, শারীরিক শিক্ষা কেন্দ্র, দোয়েল চত্বর হয়ে বাংলা একাডেমির সামনের রাস্তা দিয়ে পুনরায় চারুকলা অনুষদে গিয়ে শেষ হবে। শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা শুধু নীলক্ষেত ও পলাশী মোড় দিয়ে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারবেন। শোভাযাত্রা চলাকালীন বিশ্ববিদ্যালয়ের অন্যান্য প্রবেশপথ এবং সংলগ্ন সড়ক বন্ধ থাকবে। নিরাপত্তার স্বার্থে শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের নিজ নিজ পরিচয়পত্র সঙ্গে রাখার জন্য অনুরোধ জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পহেলা বৈশাখে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো ধরনের মুখোশ পরা এবং ব্যাগ বহন করা যাবে না। তবে চারুকলা অনুষদের প্রস্তুত করা মুখোশ হাতে নিয়ে প্রদর্শন করা যাবে। বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা চলাকালে সোহরাওয়ার্দী উদ্যানে ঢোকার জন্য টিএসসির সামনের রাজু ভাস্কর্যের পেছনের গেট, চারুকলা অনুষদের সামনের ছবির হাটের গেট এবং বাংলা একাডেমির রমনা কালী মন্দির সংলগ্ন গেট বন্ধ থাকবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সারা দেশে নববর্ষ উদযাপনে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. Ramna বটমূলের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনের পর এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানিয়েছেন। মিস্টার রহমান বলেন, ঢাকা সহ সারা দেশে নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের motorcycle patrol, checkpost, observation tower এবং গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। আমরা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় রেখে বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠী, জনপ্রতিনিধি এবং আপামর জনগণের সাথে সমন্বয় রেখে এই অনুষ্ঠান যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে করা যায় তার সব রকম ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। এছাড়া কেউ যাতে অপপ্রচার চালাতে না পারে সেজন্য সাইবার ওয়ার্ল্ডও মনিটর করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। চারুকলায় ফেসিবাদের মুখাকৃতি পুরানোর ঘটনায় সাংবাদিকদের করা এক প্রশ্নে তিনি জানিয়েছেন, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সেখানে নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তাদের কোনো গাফিলতি থাকলে সেটাও তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
মডেল মেঘনা আলমকে গ্রেফতারের প্রক্রিয়া সঠিক হয়নি বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আজ সোমবার সকালে সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। মিস্টার আসিফ নজরুল বলেন, মডেল মেঘনা আলমকে গ্রেফতার করার প্রক্রিয়াটা হয়তো ঠিক হয়নি, বিশেষ ক্ষমতা আইনের প্রয়োগটা ঠিক হয়নি। এই আইন বাতিলের বিষয়ে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে তিনি বলেন, বিশেষ ক্ষমতা আইন বা অন্যান্য নিবর্তনমূলক আইনের ব্যাপারে আমরা বিচার বিভাগীয় সংস্কার কমিশনের রিপোর্টের জন্য অপেক্ষা করছি। আপনারা জানেন, রাজনৈতিক ঐকমত্য কমিশন আলাপ হচ্ছে, কিছুটা রাজনৈতিক কনসেনসাস তৈরি করা প্রয়োজন। ধরেন আমরা বিশেষ ক্ষমতা আইন বাতিল করে দিলাম, এরপরে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট এসে আমাদের সিদ্ধান্ত বাতিল করে দিল, লাভ কিছু আছে? প্রশ্ন করেন মিস্টার আসিফ নজরুল। এছাড়া মাগুরায় শিশু আসিয়ার ধর্ষণের ঘটনায় চার্জশিট আজই আদালতে দাখিল করা হতে পারে বলে জানিয়েছেন তিনি। মিস্টার আসিফ নজরুল বলেন, আইনগত পরিবর্তনের পর এখন চার্জশিট দাখিলের পর 90 দিনের মধ্যে বিচার কার্য শেষ করতে হবে। জুলাই অভ্যুত্থানের অধিকাংশ মামলায় হাইকোর্ট থেকে আগাম জামিন দেওয়া হয়েছে বলে জানান মিস্টার নজরুল। বগুড়ার 130টি মামলায় হাইকোর্ট থেকে আসামিরা আগাম জামিন পেয়েছেন বলে জানিয়েছেন তিনি। তবে জামিনের মেয়াদ শেষ হলে অধস্তন আদালতে আত্মসমর্পণ করার পর অল্প কিছু ব্যতিক্রম ছাড়া আসামিদের কারাগারে পাঠিয়েছে আদালত। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ বা ডিবি পুলিশের প্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়া হয়েছে। গতকাল শনিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তর এক আদেশে এই সিদ্ধান্ত জানিয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক আদেশে বলা হয়েছে, মিস্টার মল্লিককে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। বিশেষ ক্ষমতা আইনে মডেল মেঘনা আলমকে গত বুধবার রাতে তার বাসা থেকে ডিবি পুলিশ আটকের পর এ নিয়ে নানা আলোচনা সমালোচনা হয়। এমন প্রেক্ষাপটে ডিবি প্রধানকে সরিয়ে দেওয়া হলো। শিল্প খাতে গ্যাসের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বা বিইআরসি। কমিশনের এই সিদ্ধান্ত আজ থেকেই কার্যকর হচ্ছে। বিইআরসির এক সংবাদ সম্মেলনে সংস্থাটির চেয়ারম্যান জালাল আহমেদ জানিয়েছেন যে শিল্প গ্রাহকদের প্রতি ঘনমিটার গ্যাসের বিল 30 টাকা থেকে বাড়িয়ে 40 টাকা করা হয়েছে। আর ক্যাপটিভে গ্যাসের দাম এখনকার 30.50 টাকা থেকে বাড়িয়ে 42 টাকা করা হয়েছে। বিইআরসির এই সিদ্ধান্তর ফলে শিল্প খাতে গ্যাসের দাম 33% বাড়ল। এর আগে পেট্রোবাংলা বর্তমান গ্রাহকদের জন্য দাম অপরিবর্তিত রেখে নতুন গ্রাহকদের জন্য দাম বাড়ানোর সুপারিশ করেছিল।
পরে গত ফেব্রুয়ারিতে পেট্রোবাংলার প্রস্তাবের উপর শুনানি করেছিল বিইআরসি। তখন পেট্রোবাংলা গ্যাসের দাম না বাড়ানোর 16,000 কোটি টাকার ঘাটতি হবে, না বাড়ালে 16,000 কোটি টাকা ঘাটতি হবে বলে তথ্য দিয়েছিল। কিন্তু শুনানিতে অংশ নিয়ে ব্যবসায়ীরা পেট্রোবাংলার প্রস্তাবের বিরোধিতা করেছিল। শেষ পর্যন্ত বিইআরসি শিল্প খাতে গ্যাসের দাম বাড়ানোর সিদ্ধান্ত জানালো। মডেল মেঘনা আলমকে কেন মুক্তি দেওয়া হবে না এবং বিশেষ ক্ষমতা আইনে তাদের আটকাদেশকে কেন আইন বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে রুল জারি করেছে হাইকোর্ট। এছাড়া যে প্রক্রিয়ায় বাসা থেকে তুলে নেওয়া হয়েছে তা অসাংবিধানিক ও মৌলিক মানবাধিকারের পরিপন্থী কেন নয় সেটিও রুলে জানতে চাওয়া হয়েছে। মেঘনা আলমের আটকাদেশ চ্যালেঞ্জ করে রিট আবেদন করেছিলেন তার বাবা বদরুল আলম। আদালতের রিটের উপর শুনানি করেন আইনজীবী সারা হোসেন। পরে সাংবাদিকদের সারা হোসেন বলেন, আদালত দুটি বিষয়ে রুল জারি করেছে। এর একটি হলো কেন তাকে বাড়ি থেকে ওয়ারেন্ট ছাড়া এবং কোনো কারণ না দেখিয়ে নেওয়া হয়েছে এবং কেন তাকে ডিবি অফিসে 24 ঘন্টার বেশি আটক রাখা হয়েছে আইনজীবীর সাথে পরামর্শ করার সুযোগ না দিয়ে। আর অন্য বিষয়টি হলো বিশেষ ক্ষমতা আইনে যে detention order metropolitan magistrate issue করেছেন সেটাকে কেন আইন বহির্ভূত ঘোষণা করা হবে না এবং কেন তাকে মুক্তি দেওয়া হবে না। মিস আর্থ বাংলাদেশ 2020 বিজয়ী মডেল মেঘনা আলমকে ঢাকায় তার বাসা থেকে পুলিশ আটক করার দুদিন পর আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। আদালত তার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে 30 দিনের আটকাদেশ দিয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালত এই আদেশ দেয়। অন্যদিকে আটকের ঘটনার 3 দিন পর গত শুক্রবার পুলিশ মেঘনা আলমকে সুনির্দিষ্ট কারণে 1974 সালের বিশেষ ক্ষমতা আইনে নিরাপত্তা হেফাজতে রাখার কথা জানিয়েছে। বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শব্দ পুনর্বহালের ব্যবস্থা নিতে পাসপোর্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকারের সময়ে আজ রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই নির্দেশ দেওয়া হয়। এই পাসপোর্ট বিশ্বের সব দেশের জন্য বৈধ, ইসরায়েল ব্যতীত। এই শব্দগুলো দীর্ঘকাল ধরেই বাংলাদেশের পাসপোর্টে লেখা হতো। তবে 2020 সালে ই পাসপোর্ট চালু হওয়ার পর কিছু পাসপোর্টে এই লেখা রাখা হয়নি। যদিও এ বিষয়ে সরকারের দিক থেকে তখন কোনো ঘোষণা দেওয়া হয়নি। তবে পরে আবার বিগত সরকারের সময়েই ই পাসপোর্টে এই লেখাগুলো রাখা শুরু হয়েছিল। গত বছরের মে মাসে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন নিরসনে করণীয় বিষয়ে আয়োজিত ছায়া সংসদে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। তিনি বলেছিলেন, বাংলাদেশের ই পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত অর্থাৎ অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দ দুটি বাদ দেওয়া দুঃখজনক। তখন তিনি বলেছিলেন যে তিনি পররাষ্ট্রমন্ত্রী থাকার সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা অন্য কেউ তার সঙ্গে কোনো আলোচনা না করেই ই পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত শব্দগুলো বাদ দিয়েছে।
বাংলাদেশের সব জায়গায় সব মসজিদে একই সময়ে জুমার নামাজ আদায়ের নির্দেশ দিয়েছে ইসলামিক ফাউন্ডেশন। সংস্থাটির বিভাগীয় ও জেলা পর্যায়ের কর্মকর্তাদের এক চিঠি দিয়ে এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অনুরোধ করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, কোনো মসজিদে বেলা 1টায়, কোনোটায় বেলা 1:30টায়, আবার কোনো মসজিদে দুপুর 1টা 50 মিনিটে জুমার নামাজ শুরু করতে দেখা যায়। চিঠিতে আরও বলা হয়, সময়ের তারতম্যের কারণে ধর্মপ্রাণ মুসল্লিগণ, বিশেষ করে পথচারী সফররত মুসল্লিগণ বিভ্রান্ত এবং সমস্যার সম্মুখীন হন। এই সমস্যা দূরীকরণে সারা দেশে সকল মসজিদে মুসল্লিগণের সুবিধার্থে একই সময়ে দুপুর 1:30টায় জুমার নামাজ আদায়ের জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আহ্বান জানানো যাচ্ছে। বিশেষ ক্ষমতা আইনে মিস আর্থ খ্যাত মেঘনা আলমকে আটকের পর কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। গত শুক্রবার 11 এপ্রিল অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দক্ষিণ এশিয়ার আঞ্চলিক অফিস নিজেদের ভেরিফাইড সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই উদ্বেগ প্রকাশ করে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটির পোস্টে বলা হয়েছে, এই কালো আইন ঐতিহাসিকভাবে দীর্ঘদিন ধরে মানুষকে অভিযোগ ও বিচারিক তত্ত্বাবধান ছাড়াই নির্বিচার আটকের জন্য ব্যবহার করা হয়ে আসছে। এসব কাজের মধ্য দিয়ে প্রক্রিয়াগত সুরক্ষা এবং আন্তর্জাতিক মানবাধিকারের মান ও প্রয়োগ গুরুতরভাবে লঙ্ঘিত হয়েছে। পোস্টে আরো বলা হয়েছে, সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মেঘনা আলমকে গোপনীয়তার সঙ্গে আটক করা হয়েছে। তাকে আটক করার পরোয়ানা ছিল না বলেও অভিযোগ রয়েছে। এটা পদ্ধতিগত সুরক্ষার উদ্বেগজনক লঙ্ঘন। অন্তর্বর্তীকালীন সরকার আগামী জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ ঘোষণা না করায় নির্বাচনের সময় নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে বিএনপিতে। বিএনপির অভিযোগ, নির্বাচনের তারিখ সম্পর্কে সরকারের পক্ষ থেকে স্পষ্ট দিক নির্দেশনা না থাকায় নির্বাচন নিয়ে জনগণের মধ্যে সন্দেহের সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে দলের পক্ষ থেকে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে আগামী 16 এপ্রিল দলের মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসবে বিএনপি। বিএনপির সিনিয়র নেতারা জানিয়েছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে আগামী সংসদ নির্বাচন নিয়ে আলোচনা করা হবে এবং নির্দিষ্ট রোডম্যাপ চাওয়া হবে। দলটির নেতারা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন আয়োজন করা হবে। এটি নির্বাচনের কোনো সুনির্দিষ্ট তারিখ নয়। বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। গত সোমবার রাতে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠকে নির্বাচনী রোডম্যাপ এবং নির্বাচনী সংস্কারের বিষয় নিয়ে আলোচনা হয়।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি বৈঠকে যুক্ত হয়ে সভাপতিত্ব করেন। বৈঠকে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে তারা নির্বাচনের নির্দিষ্ট রোডম্যাপের জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন নিয়ে বিভিন্ন মহলে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, তা পরিষ্কার করার জন্য প্রধান উপদেষ্টার কাছে রোডম্যাপ চাইবে বিএনপি। আমরা মনে করি জুনের আগে নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন হবে। একই বিষয়ে জানতে চাইলে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, আমরা সরকারকে সংস্কার করার জন্য পর্যাপ্ত সময় দিচ্ছি। সংস্কারের বিষয়ে সরকারের সঙ্গে আমাদের আলোচনা চলমান রয়েছে। আমরা আরো বেশ কিছু সময় তাদের দিতে চাচ্ছি। এই সময়ের মধ্যে তারা সংস্কার শেষ করে নির্বাচন আয়োজন করতে পারবে। দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করা হলে বিএনপি আন্দোলনে যাবে কিনা জানতে চাওয়া হলে তিনি বলেন, কথায় কথায় আমরা আন্দোলন করতে চাই না। আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি এবং দিয়ে যাচ্ছি। আমরা চাই জনগণের ভাষা বুঝে সরকার দ্রুত নির্বাচন আয়োজন করবে। দলটির নীতি নির্ধারকদের দাবি, সরকার দেশের প্রকৃত পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা এবং বৈশ্বিক চাহিদা পর্যালোচনা করে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করবে। দ্রুত নির্বাচন সংকট থেকে উত্তরণের সম্ভাবনা তৈরি করবে, যা দেশের স্থিতিশীলতা এবং অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করবে। এই কারণে সুনির্দিষ্ট রোডম্যাপ প্রণয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ।